আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আজ মুখোমুখি রাজস্থান ও কলকাতাকে এগিয়ে, যেখানে সম্পূর্ণ দল পরিবর্তন করছে কেকেআর। রাজস্থানের বিরুদ্ধে বড় পরিবর্তন করছে দলে গম্ভীর, যেখানে আজ 19শে মে আর আবারও 21শে মে ম্যাচ খেলবে রাজস্থান ও কলকাতা, আর সেটি হবে সেমিফাইনাল ম্যাচ। তবে এই ম্যাচের জন্য কেকেআর দল তাদের সিনিয়র প্লেয়ারগুলিকে আরাম দিয়ে তরুণ প্লেয়ারগুলিকে নিয়ে মাঠে নামতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, তার মানে সম্পূর্ণ দল পরিবর্তন করে এই ম্যাচের জন্য মাঠে নামতে পারে কেকেআর দল বলে শোনা গিয়েছে, যেখানে একদিন পরেই সবথেকে বড় ম্যাচ অর্থাৎ সেমিফাইনাল ম্যাচ রয়েছে, তাই কিন্তু তাদের সিনিয়র প্লেয়ারগুলিকে আরাম দিবে একদিনের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে তাই কিন্তু এই ম্যাচের জন্য কেকেআর দলের কীরকম হতে পারে নতুন একাদশ এবং এই ম্যাচে কার বেশি জেতার চান্স রয়েছে, এই ম্যাচে সব সময় কে এগিয়ে থাকবে, সম্পূর্ণ তথ্যই তোমাদের জানাবো এই ভিডিওতে, যে কেকেআরের প্লেইং 11 কীরকম হবে ও এই ম্যাচে কার বেশি জেতার চান্স রয়েছে। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও কেকেআর দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে এই ম্যাচে সবসময় এগিয়ে থাকবে কেকেআর দল বলে মনে হচ্ছে, কারণ এবছরের পারফরম্যান্সকে দেখে এটাই মনে হচ্ছে এবং লাস্ট চারটি ম্যাচেই কিন্তু হেরে গিয়েছে রাজস্থান রয়্যাল, যেখানে আইপিএলের সেকেন্ড হাফে কিন্তু একদম জঘন্য পারফরম্যান্স দেখেছি রাজস্থান রয়্যালের কাছে। তাই কিন্তু তাদের এই পারফরম্যান্সকে দেখে এটাই মনে হচ্ছে যে এই ম্যাচটিতে সবসময় এগিয়ে থাকবে কেকেআর দল এবং কেকেআরেরই থাকবে বেশি জেতার চান্স। যেখানে খেলাটি রাত্রি 7:30 থেকে শুরু হবে এবং বিকেলবেলায়ও কিন্তু ম্যাচ রয়েছে হায়দ্রাবাদ ও পাঞ্জাবের মধ্যে আজকে। তাই কিন্তু এই খেলাটি আমাদের রাত্রি 7:30 থেকেই শুরু হবে, যেখানে খেলাটি রাজস্থানের ঘরের মাঠে হবে। তাও কিন্তু এই ম্যাচটিতে জেতার চান্স কেকেআরেরই বেশি রয়েছে, তবে রাজস্থান রয়্যাল একটু সুবিধা পাবে তাদের হোম ম্যাচের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, তাই কিন্তু এই ম্যাচের জন্য তরুণ ক্রিকেটারকে মিলিয়ে ঝুলিয়ে একাদশ তৈরি করে মাঠে নামছে কেকেআর দল। তাহলে চলো দেখে নেওয়া যাক এরপর কেকেআরের একাদশ এই ম্যাচের জন্য কীরকম হতে পারে। যেখানে এই ম্যাচে ওপেন করবে গুরবাজ ও অঙ্কৃশ রঘুবংশী, যেখানে এই দুই ক্রিকেটার এই ম্যাচে ওপেন করতে পারে। 3 নম্বরে মনীষ পান্ডে, 4 নম্বরে শ্রেয়স আয়ার, 5 নম্বরে আমাদের নীতিশ রানা, 6 নম্বরে রিঙ্কু সিং, 7 নম্বরে আন্দ্রে রাসেল, 8 নম্বরে চেতন সাকারিয়া, 9 নম্বরে অনুকূল রয়, 10 নম্বরে সুয়েশ শর্মা, ও 11 নম্বরে থাকবে আমাদের দুষ্মন্তা চামিরা। হ্যাঁ ফ্রেন্ডস, এই ম্যাচের জন্য এটাই হতে পারে kkr দলের একাদশ, যেখানে সমস্ত সিনিয়র প্লেয়ারগুলিকে আরাম দিয়ে এই এক নতুন একাদশ নিয়ে মাঠে নামতে পারে বলে শোনা গিয়েছে, যেখানে সুনীল নারিন, মিচেল স্টার্ক ও ভেঙ্কটেশ আয়ার, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানার মতো ইম্পর্টেন্ট ক্রিকেটারগুলিকে এই ম্যাচের জন্য রেস্ট দিতে পারে গৌতম গম্ভীর বলে মনে করছে সমস্ত ক্রিকেট বিশেষজ্ঞরা। এবং এটাই হতে পারে আজকের ম্যাচের জন্য kkr দলের একাদশ। আর এই একাদশ নিয়েই মাঠে নামবে বলে শোনা গিয়েছে এই ম্যাচের জন্য, যেখানে এই একাদশের ব্যাপারে আপনাদের কি মতামত, এই বড় সিদ্ধান্তটি নেওয়া ঠিক হবে কি ভুল হবে গৌতম গম্ভীরের জন্য, অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই এই ছিল আজকের ভিডিও, এই ছিল kkr একাদশ, যেখানে একাদশে তরুণ প্লেয়ারগুলিকে সুযোগ দিয়ে সিনিয়র প্লেয়ারগুলিকে আরাম দিয়ে এই নতুন একাদশ নিয়ে মাঠে নামতে পারে এবং এই ম্যাচে সবসময় এগিয়ে থাকবে কলকাতা নাইট রাইডার্স টিম তাদের পারফরম্যান্সকে দেখে। তাই এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।